শুভ দুপুর। এই দেখুন, অনেক দিন পরে আবার আমি একটু রান্নার ভিডিও নিয়ে আসলাম আমার বন্ধুদের সঙ্গে। সবাই আমাকে বলছিল, দিদিভাই তুমি কেন রান্নার ভিডিও দিচ্ছ না, তোমার রান্নার ভিডিও দেখতে খুব সুন্দর লাগে। তো আমি আবার একটু রান্নার ভিডিও দেখলাম। এই দেখুন, আজকে হচ্ছে আমি চিকেন কষা করেছি। আজকে পুরোটাই কষা করেছি, কোনো ঝোল দিইনি, কারণ কি চিকেনে একটু গন্ধ বেরায়, তার জন্য একটু আমি ক্যাপসিকাম দিই। ক্যাপসিকাম দিলে একটু গন্ধটা লাগে না। আর চিকেনে একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি করেই দিতে লাগে। তো আমি রান্না করেছি আজকে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, আমার কাছে তো খুব ভালো লেগেছে খেতে। এবার বাড়ির সবাই খেয়ে দেখবে কেমন লাগে। আর সঙ্গে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল টমেটো দিয়ে। যে দেখুন, আর মুগের ডালটা আমাদের শনিবারে হয়, টমেটো ডাল দিয়ে করি সর্ষে ফোড়ন দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছের মাথা টাথা দিয়ে করি, খুব খেতে ভালো লাগে। আর সঙ্গে রেখেছি হচ্ছে বেগুন ভাজা আর সিম ভাজা, এটা অল্প পরিমাণে রেখেছি। আর এই যে দেখুন, ইলিশ মাছ ভাজা, কাঁচা লঙ্কা ভাজা, হাঁড়িতে ভাত আছে, এইভাবে আছে আজকে দুপুরের মেনু এগুলো। এখন সবাইকে খেতে দেব। সবাই আজকে বলছে যে একটু সুন্দর করে রান্না করতে। সুন্দর করে তো আমরা রোজই রান্না করতে চাই, কোনো দিন ভালো হয়, কোনো দিন খারাপ হয়, তবে আমরা চেষ্টা করি। তবে সবাই রান্না কম বেশি ভালোই জানে, তবু একটু দেখবে রান্নার ভিডিও দিলে পরে খুব ভালো লাগে, একটু খেতে ইচ্ছা করে। আমার তো কারো রান্নার ভিডিও দেখে মনে হয় একটু খাই, মানে ওরকম রান্না করে খাই, এরকম আমার লাগে। তা আমার মতো কে কে ভিডিও রান্না ভিডিও দেখলে খিদে পায়, যারা খেতে ভালোবাসে, যেমনই রান্না হোক না কেন, তো তাদের খেতে ইচ্ছা করবে, এটা মনে হয়। যেহেতু আমার, আমি খেতে ভালোবাসি, আমি যেরকমই রান্না হোক না কেন আমি কিন্তু খেয়ে উঠতে পারি। শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতে হবে তাহলেই। আর এই যে দেখুন, রান্না করে রেখেছি। তো আমার বন্ধুদেরকে বলবো, সবাই তোমরা একটু এরকম রান্নার ভিডিও করে শেয়ার করো। আমিও আমার মতো তাহলে আমাকে যারা যেরকম কমেন্ট করে বলে, দিদিভাই একটু রান্নার ভিডিও ছাড়ো, তুমি কি রান্না করো, দেখতে ভালো লাগে, তো সেরকম আমি আমার বন্ধুদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত রান্নার ভিডিও শেয়ার করোনি তারা একটু সবাই রান্নার ভিডিও শেয়ার করবে, ভালোই লাগে। কার বাড়িতে কি রান্না হচ্ছে সেটা দেখা যায়, খাওয়ার থেকে দেখার আনন্দটা বেশি মনে হয়। আমি তো সেটা মনে করি। খেতে কিন্তু আমরা বেশি পারি না, দেখো আমরা রান্না করি কত সময় লাগে, কিন্তু যখন আমরা রান্নাটা কমপ্লিট করি খাওয়ার সময় আমাদের দু মিনিটে খাওয়া হয়ে যায়, আর রান্না করতে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায়। কি বন্ধুরা বলো? কিন্তু দেখো রান্না করে যে বন্ধুদের সাথে শেয়ার করছি, অনেকটা আনন্দ উপভোগ করছি। তো এটা হচ্ছে সুখ। এই যে যে বন্ধুদের সাথে শেয়ার করছি, বন্ধুদের সাথে কথা বলছি, এই মুহূর্তটুকুই হচ্ছে সুখ। আমাদের জীবনে এই সুখটাকেই ধরে রাখতে হবে। তো কি বন্ধুরা, চলো টাটা, বাই বাই, ফিরে পরে আবার ভিডিওতে দেখা হবে। আমি যেহেতু সব ঢেকে দিয়েছি, তো এখনের মতো টাটা বন্ধুরা, বাই বাই।